আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো কীভাবে নকশি কাঁথার সেলাই শুরু করেছি। এটা বেবি নকশি কাঁথা হিসাবে ব্যবহার করা যাবে, আবার চাইলে আপনারা বড় নকশি কাঁথার কাজেও লাগাতে পারবেন। আপনি চাইলে রঙিন সুতা ব্যবহার করে আরও প্রাণবন্ত ডিজাইন তৈরি করতে পারেন। প্রথমে আমি সোজা লাইন করে চারটা সেলাই দিয়েছি, তারপর প্রতিটি লাইনের পরপর একটা চেন সেলাই করেছি, যাতে কাজটা আরও সুন্দর ও স্পষ্ট হয়। এখন আপনি দেখতে পাচ্ছেন কিছু ফুলের ডিজাইন করেছি, যা কাঁথাটাকে আরও আকর্ষণীয় করে তুলবে। ফুল আর সোজা লাইন একসাথে দিলে নকশার ভারসাম্য অনেক ভালো হয়। এই কাজটা খুব সহজ, নতুন যারা নকশিকাঁথা সেলাই শিখছেন তাদের জন্য একদম পারফেক্ট। ধীরে ধীরে পুরো কাঁথা ভরে উঠবে এই সুন্দর ফুল আর লাইনের সেলাই দিয়ে। এভাবে ছোট ছোট ধাপে কাজ করলে সময়ও কম লাগবে আর ফলাফলও সুন্দর হবে। যখন চেন সেলাই করি, চেষ্টা করি সুতা খুব টানাটানি না করে, এতে কাঁথার কাপড় সুন্দর থাকে এবং সেলাই ঝুঁকিপূর্ণ হয় না। নকশিকাঁথা ধীরে ধীরে কাজ করা সব সময় ভালো। এক সময় অনেক সেলাই করার চেষ্টা করলে সমতা নষ্ট হতে পারে। আমি এখন সেলাই শুরু করেছি, আপনিও দেখে শিখতে পারেন। দেখুন কেমনভাবে শুরু করলাম। এমন আরও সুন্দর নকশি কাঁথার কাজ দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানাবেন কাজটা কেমন হয়েছে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।